আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূরা সুম্মা আল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়া'দিলুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য। সালাত ও সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক, হেদায়েতের অগ্রদূত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত জ্ঞান পিপাসু দিনী ভাই ও বোনেরা আমার, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই বিষয়টা হলো রুকু পেলে রাকাত হিসেবে গণ্য হবে কিনা। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি মত? দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা যে বর্ণনাগুলো পেয়েছি, এছাড়াও ফুকাহাগণ এবং মুস্তাহিদ, আইয়ামে মুস্তাহিদ সহ যারা উলামা একরাম আছেন, ফুকাহাগণ আছেন, তারা দুইটি মত দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে রুকু পেলে রাকাত হবে না, সূরা ফাতিহা পেতে হবে। আবার অধিকাংশ আলেমগণ, ফুকাহাগণ মত দিয়েছেন না, রুকু পেলে রাকাত হিসেবে গণ্য হবে। এই দুটি বিষয়ের মধ্যে রুকু পেলে রাকাত হিসেবে গণ্য হবে এই মতটি অধিকতর শক্তিশালী এবং সবথেকে বিশুদ্ধ সানাদে বর্ণিত একটি হাদিস, যেটা আমরা দেখতে পাই সুনান আবি দাউদের মধ্যে 889 নম্বর হাদিসে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে হাদিসটি বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সালাতের জন্য তাড়াহুড়ো করে না এসে যখন ইমামকে যে অবস্থায় পাবা, ইমামকে সেজদায় যদি পাও তোমরাও সেজদাতে যাবা। অর্থাৎ আমাদেরকে যখন সেজদাতে পাবে তখন সেজদা করবে এবং রুকু পেলে তোমার সালাত হিসেবে গণ্য হবে, সেটা রুকু পেলে রাকাত হিসেবে গণ্য হয়ে যাবে। তাছাড়া ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উনি একটি স্বতন্ত্র কিতাব রচনা করেছেন, যে কিতাবটির নাম জুজুল কিরাআত, 3 এবং 4 নম্বর রেওয়ায়াতে বর্ণনা করা হয়েছে এ ব্যাপারে। এছাড়াও দেখুন, আমরা এই যে রাকাত নিয়ে রুকু পেলে রাকাত হবে কিনা এই বিষয় নিয়ে আমরা তাড়াহুড়ো করি, আমরা বাদানুবাদ করি, মতানৈক্য দেখা দেয়। এর কারণ হলো আমরা মসজিদে তাড়াহুড়ো করে প্রবেশ করি। আমরা মনে করি যে ইমাম সাহেবকে আমরা যে অবস্থায় পাচ্ছি এই অবস্থায় যথেষ্ট নয়, বা আমরা পুরো সালাত পাবো না, এই আশঙ্কা থেকে তাড়াতাড়ি মসজিদে প্রবেশ করতে যাই। যে ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধাজ্ঞা করেছেন, তাড়াতাড়ি দৌড়াদৌড়ি করে মসজিদে প্রবেশ করতে নিষেধ করেছেন। সহিহ বুখারী প্রথম খণ্ডের 10 নম্বর অধ্যায় কিতাবুল আযানের মধ্যে হাদিস আসছে দুইটা, 635 এবং 36 নম্বর হাদিস। এছাড়াও সহিহ মুসলিম 603 এবং মুসনাদে আহমদের 22671 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, তোমরা মসজিদে তাড়াহুড়ো করে প্রবেশ করবে না, দৌড়িয়ে প্রবেশ করবে না, আস্তে সুস্থে তোমরা মসজিদে যাবা, ইমামকে যে অবস্থায় পাও, ইমামের সাথে যতটুকু সালাত পাও অতটুকু আদায় করবা, এবং যতটুকু তোমরা না পাও অতটুকু সালাত তোমরা ইমামের সালাম ফেরানোর পর পড়ে নিবা। সহজ বিষয়টা, সহজ। অথচ আমরা তাড়াহুড়ো করি, দৌড়াদৌড়ি করি, মসজিদে প্রবেশ করি আমরা এমন অবস্থায় আসলে মনে হয় কি যে আমরা রেস করে আসলাম, দৌড়িয়ে আসি। এমনটা করা মোটেও কাম্য নয়, উচিত হবে না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। আর রুকুর যে বিষয়টা আসলো যে রুকু পেলে সালাত হবে কিনা, হ্যাঁ অবশ্যই হবে, যেটা আমি আগে রেফারেন্স দিয়েছি সুনান আবি দাউদের 2 নম্বর অধ্যায় কিতাবুস সালাতের 889 নম্বর হাদিস। রুকু পেলে রাকাত হিসেবে গণ্য হবে, এইটাই আয়ামে মুস্তাহিদ সহ বেশিরভাগ আলেম উলামা, যেমন শেখ সালেহ আল ফাউজান, শেখ সালেহ আল উসাইমিন, তারপরে আব্দুল আজিজ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ শাইখুল হাদিস, এছাড়াও ইমাম আবি হানিফার ছাত্রদ্বয়ের মত ইমাম মুহাম্মদ এবং আবু ইউসুফ, ইমাম জোফার সহ অসংখ্য ইমামদের মত হলো যে রুকু পেলে রাকাত হয়ে যাবে। এছাড়াও আমরা দেখতে পাই যে চার মাযহাবেই প্রায় এই ব্যাপারে কোনো মত পার্থক্য করেনি। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার মতো দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।